আমরা মা বাবা সব ছেড়ে এই কমিউনিটির আসলে আনন্দ জিনিস আমাদের কাছে নাই। আমরা শুধু এদেশে আসলে একটু সম্মান চাই। আপনার বউরে, বাচ্চারে, মারে, বাবার একটা মোবাইল লইয়া আইলো, প্লেন কি বেল্টও আইবার আগে ওইটারে খাটিয়া ওইটা লিয়ে গেল। আমরা অনেক খান্দন দেখছি প্যাসেঞ্জার, তারা একটা ম্যাজিস্ট্রেট আমরা সিলেট লাইবা যাতে আমরা আর হেওরানি হই না করি। অনেক মানুষ দেশের লাগে খান্দের, এফোর্ড করতে পারেন না, টিকেটে ব্যবসা না করে ওদেরকে আনতে দেন। আমরা বৈষম্য শিকার, আমরা বিমানবন্দর আমরা শুনছি ইন্টারন্যাশনাল, মুখে ইন্টারন্যাশনাল।
আজ আমার সাথে আছেন সম্প্রতি সিলেট জেলা প্রশাসকের প্রবাসী সম্মাননা পেয়েছেন এমনই এক ব্যক্তি। তিনি সিলেট ওসমানীনগর কামালপুরের কৃতি সন্তান, মৃত হরমুজ উল্লাহর ছেলে, তিনি যুক্তরাজ্য প্রবাসী জনাব শেবুল মিয়া। আমরা শুরুতে তার কাছে যাই। স্বাগতম শেবুল মিয়া আপনাদের সিলেট ভিউর স্টুডিওতে। আমরা শুরুতে আপনার কাছে জানতে চাইব, সিলেটে সম্প্রতি জেলা প্রশাসক থেকে কিন্তু একটি প্রবাসী সম্মাননা পুরস্কার দেওয়া হয়েছে, সম্মানিত করা হয়েছে প্রবাসীদের। তো এটা কিন্তু বাংলাদেশের প্রথম যেটি সিলেট থেকে সূচনা করা হয়েছে এবং এই বিশ দিন সময়সীমা বেঁধে দিয়েই কিন্তু যে আবেদন করা হয়েছিল সেখানে দেখা গেছে পাঁচশোর অধিক আবেদন জমা পড়েছে, তার মধ্যে একশো তিনটি আবেদন সিলেক্ট হয়েছে এবং তারা সম্মানিত হয়েছেন। তো আপনি সেই প্রবাসী সম্মাননায় সম্মানিত হয়েছেন, আপনাকে অভিনন্দন। প্রথমে আমরা জানতে চাইব সিলেটে যে প্রবাসীদের সম্মাননা পেয়ে আপনার কেমনটা লাগছে, মানে আপনার অনুভূতিটা কি?
সর্বপ্রথম সিলেট ভিউরে thank you দেই এরকম একটা এক্সক্লুসিভ ইভেন্ট করা লাগে আর আমার ইনভাইট করা লাগে। লাখো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ চৌয়ান্ন বছর অতিক্রম হয়েছে, আর এই চৌয়ান্ন বছরের সর্বপ্রথম এইরকম একটা এক্সক্লুসিভ অ্যান্ড ইউনিক ইভেন্ট করে প্রবাসীদেরকে মূল্যায়ন করার জন্য আমি সর্বপ্রথম ডিসি সারওয়ার আলম, এডিসি মাসুদ রানা ও তাদের টিমকে কুসুম কুসুম ভালোবাসা অন্তরের অন্তস থেকে অন্তঃস্থল থেকে ধন্যবাদ অ্যান্ড কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সাকসেসফুল বিজনেস ক্যাটাগরি সম্মাননা পেয়েছি। আমি আমার সাথে আরও একশো তিনজন ওভারসিজ বাংলাদেশি সিলেক্ট হইয়া যে প্রোগ্রাম, এটা অত্যন্ত একটা মাইল ফলক প্রোগ্রাম আমি মনে করি। আসলে সম্মাননা পাওয়ার পরে অনেক সিনিয়র আমার মুরব্বী হল, মেজরিটি আমার আমি বিশ্বাস করি ইংল্যান্ডে সিলেক্টেড হয়েছেন ইংল্যান্ড থাকি বা অল ওভার the world. এত খুশি মানে মানুষ যে দেশে আমরা রেকগনাইজ করছে, একটা সেরেমনি করিয়া সম্মান সম্মান দেওয়া হয়েছে, এগুলো একটা বিরল। আর আমি মনে করি এটা মাইল ফলক একটা প্রোগ্রাম ফর অল the প্রবাসীজ। Really truly আমরা এগু হ্যাপি মন তাকে কইরাম যে এইরকম একটা আমি ভাষা প্রকাশ করার মতো নাই, একটা প্রোগ্রাম করিয়া আমরা সিলেটিরা প্রবাসীরা আমরা অনেক কথাবার্তা আমরা শুনছি এই আমাদের সংসদ ভবনে আমরা আমরা লইয়া প্রবাসীরে মূল্যায়ন না দেওয়া লাগি, মূল্যায়ন করা লাগি অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু কেউ আমরা মূল্যায়ন করছে না যে ওটা করবা বাংলাদেশে গেলে আমরা সম্মান পারবো। কিন্তু আসলে আমরা যে কোনো অফিস আদালত আপনি একটা পাসপোর্ট করা যাওকা, একজন প্রবাসী মানুষ আইসে কয়েকদিনও লাগে তার কার্ড বানাইতো, মনে করেন হে সৌদি দুবাই থাকে, তার একটা টাইমের ভিতরে রিটার্ন যাইতে হইব, নাহলে তার ভিসাটা যাইব কি। কিন্তু হ্যাঁ পাসপোর্ট অফিসও গিয়া এই যে দন্না দেওয়ার লাগি তারে কোনো মূল্যায়ন নাই। দেশের মানুষ যদি এক মাস দুই মাস লেট হইয়া অ্যাপ্লিকেশনটা পায় তাইলে কোনো প্রবলেম না, কিন্তু বাইরের মানুষ এরার তো সীমাবদ্ধ টাইম। কিন্তু এই যে হয়রানি এইগুলা এগুলা অনেক মাত হয়েছে সংসদও, আলোচনা সমালোচনা পর্যালোচনা হয়েছে, কিন্তু প্রবাসীদেরকে আসলে এই হেনস্থা থেকে জানি না, আমার আশা আমার প্রত্যাশা থাকবে গভর্নমেন্টের কাছে যে অ্যাটলিস্ট প্রবাসী মানুষ যারা হয়, যারা এই অফিস যে কোনো অফিসে ধরো এবলা passport office or any office or ভূমি অফিস ওর জেলা অফিস, এনি অফিসে প্রবাসী যারা আছে তারা প্লিজ আপনারা লুক আফটার করুকা। আমরা বার্ডেন নাই, আমরা এই দেশে লাগি অনেস্ট। আপনারা বাংলাদেশে থাকেন, আমরা মা বাবা সব ছেড়ে এই কমিউনিটির আসলে আনন্দ জিনিস আমাদের কাছে নাই। আমরা শুধু এদেশে আসলে একটু সম্মান চাই যে আমাদেরকে সম্মান করাতো। এদেশে ইংল্যান্ডের মানুষ ওর এনি আদার কান্ট্রি এদেশ থেকে কিছু চাওয়া পাওয়া নাই, কি নিব বাংলাদেশ থেকে, এদেশে কিছুই নাই। আমরা শুধু জন্মমাটি এই দেশে, এই দেশে নারী গাড়া, আমরা নারীর টানে আই, আমি নাই জেরো আমরা প্রবাসী, একটু সম্মান চাই, একটু মায়া চাই যে রিয়েলি আমরা ওই দেশ থেকে কই স্থায়ী হয় না। যারা ইউরোপে আছে সাধারণত এরা বাংলাদেশে স্থায়ী হয় না, আসে কয়েকদিন পরে এরা চলে যায়। শুধু আমরা মায়া চাই, আমরা চাই আমরা যে নেক্সট প্রজন্ম যারা আছে এরাও বাংলাদেশে আইতো। আমি মনে করি মেইনলি প্রবলেম ক্রিয়েট হইল সব কিছু ম্যানুয়ালি, ম্যানুয়ালি বলতে নিজে গিয়া অফিসও একটা অ্যাপ্লাই করা লাগে, ওইটা যদি ডিজিটালভাবে হয়ে যায়, যেমন পাসপোর্ট অফিসে আপনি অনলাইনে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। যা রিকোয়ারমেন্ট আছে, আপনার পাসপোর্ট, আপনার লোকাল ইউনিয়নের সার্টিফিকেট, আপনার আইডেন্টিটি, সব কিছু রিকোয়ারমেন্ট আপনি ফিলফুল করে সরকারের ফিস আপনি অনলাইনে দিয়ে আপনি প্রেস করবেন, ওইটা সাবমিট হয়ে যাবে। তাইলে ওই যে ওই যে সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটটা আসবে না। তো সব কিছু যত অফিস আছে, আমি মনে করি ওইটা একটা স্মার্ট সিলেট করা লাগে, স্মার্ট বাংলাদেশ করা লাগে, ডিজিটাল পদ্ধতি দরকার। করুকা একজন মানুষ কয় টাকা মিডল ইস্ট থেকে আমরার বেতন, একটা আপনার বউরে, বাচ্চারে, মারে, বাবার একটা মোবাইল লইয়া আইলো, প্লেন থেকে বেল্টও আইবার আগে ওইটারে খাটিয়া ওইটা লিয়ে গেল, একটা সোনা লিয়ে লইয়া আইলো, ওটা লইয়া গেল। আমরা অনেক খান্দন দেখছি প্যাসেঞ্জার হল। আসলে এইগুলা দেখে আমরা বরদাস্ত করতাম পারি না। এর জন্য আমি গত অক্টোবরে ডিসি মহোদয়ের যে আমার সৌজন্য সাক্ষাৎ হয়েছিল, আমি এই কথাটা বলছিলাম যে আপনাকে আমি স্পাই ক্যামেরা দিব, আপনি ইন্ডিপেন্ডেন্টলি, আপনি যাবেন না, আপনি গেলে সব কিছু ঠিক থাকবে, ইন্ডিপেন্ডেন্টলি জিনিসটা মনিটর করেন, রেকর্ডিং করেন, দেখেন আমাদের সাথে আসলে কি হচ্ছে। এরপরে উনি বলছেন ঠিক আছে, ওইটা তা আমার আমলে নিলাম, আমি চেষ্টা করব। এরপরে আমাদের বিমান দেখেন, আমরা বাচ্চা কাচ্চা বাংলাদেশে আসতে চায় না, টিকিটের দাম অনেক বেশি। টিকিটের দাম যদি বেশি হয়, হয়তো বাংলাদেশ থেকে লন্ডন ফাইভ থাউজেন্ড মাইল যদি বাড়ায়, তা আমি মনে করবো ও ফাইভ থাউজেন্ড মাইল না গিয়ে উল্টা পথে দশ হাজার মাইল যদি রাউন্ড করে যায়, তাইলে ফিউল লাগবে বেশি, যদি টিকিটটার দাম বাড়ায় ওইটা আন্ডারস্টেবল। এই সিলেটে তো কোনো কম্পিটিশন নাই, ঢাকা থেকে অনলি বিমান আয়, সরি লন্ডন থেকে অনলি বিমান আয়। আমরা বৈষম্য শিকার, আমরা বিমানবন্দর আমরা শুনছি ইন্টারন্যাশনাল, কিন্তু ইন্টারন্যাশনাল কোনো এয়ারলাইনে অনুমোদন দেওয়া হয় নাই, কিন্তু মুখে ইন্টারন্যাশনাল। যদি অন্য এয়ারলাইনরে ওইখানে দেওয়া হতো, তাইলে বাংলাদেশে এইরকম আমাদেরকে জবজ একটা হয়, এই জব করতে পারতো না। কারণ একটা টিকিট ষোলোশো সতেরোশো নর্মাল ইকোনমিক্স, অনেক মানুষ দেশের লাগে খানদের এফোর্ড করতে পারেন না। শুধু তো বিমানের ভাড়া নাই, আওয়ার পরে যে প্রাসঙ্গিক যে খরচ হইব, এরা বাইরে যাইব, এগুলা তো খরচ করবো টাকা, এই টাকাটা তো গুড়িয়া বাংলাদেশ সরকারের ট্যাক্স পাইতেছে। যেমন আমি যদি আমার বাচ্চারে লইয়া আমি আমি কক্সবাজার যাই, আমি ওইখানে খরচ করব, হোটেলে থাকবো, এইখান থেকে বাট গভর্নমেন্টে পাচ্ছে, এই গাড়িটা ভাড়া নিয়ে যাব, এই ড্রাইভারের পয়সা দিব, ড্রাইভারে পেট্রোল লইছে, এই পেট্রোলটা থেকে তো গভর্নমেন্টে ট্যাক্স পাচ্ছে। তাইলে বাইরের মানুষ এই দেশে আসলে টিকিটটা যদি একটু সস্তায় কিনা যায়। অনেক মানুষ আসবে, টিকেটে ব্যবসা না করে ওদেরকে আনতে দেন, আনলে ওদেরও কানেকশন হবে দেশের সাথে। ডিসি মহোদয় অ্যান্ড সচিব সাহেব, ওনারা দুজনের স্পিচে বলছেন তারা একটা ব্রিজ তৈরি করতে চান প্রবাসীদের। ব্রিজটা ওইটাই ব্রিজ। তাইলে ব্রিজটা যদি তৈরি করতে চান, আমি মনে করি যে তারা আসতে দেন, let them come to the Bangladesh, enjoy, তারা ঘুরতে দেন। তারপরে আমরা যে নেক্সট প্রজন্ম, ওরা বাংলাদেশে আওয়ার জন্য তারা যে মনের, তারা হাপিলি, তারা এই দেশে আইতে চায় না, তারা ইউরোপে যায়, মাল্টা যায়, ওইখানে যায়, কারণ টিকিট ওইখানে অনেক সস্তা। ইভেন আমাদের নেক্সট কান্ট্রি ইন্ডিয়া, গোয়া করে একটা জায়গা আছে, ওইটা সি সাইড, অনেক মানুষ ওইখানে, আমাদের বাংলাদেশে মানুষ আসে, কিন্তু বাংলাদেশে আসে না, কারণ এ টিকিট ডবল প্রাইস। তাইলে যদি বিমান ছাড়া আর কোনো এয়ারলাইন আয় না ওই সিলেটে, তো কিসের জন্য এই সিন্ডিকেট? ওইখানে তো কোনো কম্পিটিটর নাই, কোনো কম্পিটিটর, মানুষের তো কোনো অপশন নাই। যদি ডাইরেক্ট ফ্লাইটে আসতে হয় তাইলে বিমানই চড়তে হবে, তো বিমানের রেট বা অতিরিক্ত নেওয়ার তো কোনো প্রশ্নও আসে না। যদি কম্পিটিটর থাকে তাইলে আপনি রিডিউস করবেন আপনার price. There is no competitor. তাইলে আমাদের সাথে জুলুম হচ্ছে। এইগুলা আমি বাংলাদেশ গভর্নমেন্টের বিমানের ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, প্লিজ এটা বিবেচনা করেন। আমি আশা প্রত্যাশা থাকবো ডিসি সারওয়ার আলম সাহেবের কাছে এন্ড ঊর্ধ্বতন কর্মকর্তা বিমান যারা আছেন, যে এই বাউন্ডারিটা আপনারা উঠাইয়া দেন, আমরা আসতে দেন। আমরা we want to support Bangladesh, আমরা বাংলাদেশকে সাপোর্ট, আমরা একটা ইউরোপের মতো দেশ দেখতে চাই। মিডল্যান্ড থেকে ইংল্যান্ডের মধ্যখান যে জায়গা বলে, এইখান থেকে একটা ফ্লাইট, একটা শুধু ফ্লাইট বাংলাদেশ থেকে, লন্ডন থেকে বাংলাদেশ রুটে সিলেটের চারটা ফ্লাইট আসে সপ্তাহ, একটা ফ্লাইট ঢাকা পাঁচটা, ম্যানচেস্টার থেকে দুইটা ফ্লাইট, সাতটা ফ্লাইট আয়। অবভিয়াসলি এইখানে কাস্টমার চাহিদা আছে, সাতটা ফ্লাইট আয় টোটাল। আমাদের মিডল্যান্ড আমরা যাইতে হয় হিথ্রো এয়ারপোর্ট দুই ঘন্টা ড্রাইভ করে, অথবা ম্যানচেস্টার দুই ঘন্টা ড্রাইভ করে। আমাদের যদি মিডল্যান্ড একটা এয়ারপোর্ট, ওইখান থেকে একটা ফ্লাইট আমরা চাচ্ছি, এক আমার বিশ্বাস মোর দেন ওয়ান ফ্লাইট লাগবে। একটা ফ্লাইট এক বছর দেখি কীরকম। আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে বিমানে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, প্লিজ আমরা একটা ফ্লাইটের বার্মিংহাম থেকে সিলেট ডাইরেক্ট ফ্লাইট, এইটা আমরা humble request, please if you could consider our request.
প্রবাসীদের জন্য তিনশো একর জায়গা বরাদ্দ করা হয়েছে, এটা প্রবাসীদের বাসা বাড়ির আদলে তৈরি করা হবে, যে জায়গায় শুধুমাত্র সিলেটি প্রবাসীরা থাকবেন। তো এই যে সুখবরটা, সেটি প্রবাসী অঙ্গনে কিভাবে আসলে কেমনটা যাচ্ছে?
এইটা আসলে আমি ভাষায় প্রকাশ করার মতো না। এইরকম একটা উদ্যোগ প্রবাসীরা যারা দেশে আসেন, গ্রামে বাড়িঘর করেন বা জায়গা জমিন কেনার জন্য ভাই বন্ধু ফ্রেন্ড বন্ধু পয়সা দেন যে জায়গা কেনার জন্য প্রবাসীর নামে, কিন্তু ওরা ওদের নামে করে ফেলে। বা একটা বাসা বানাই একজন মানুষেরা রেখে গেছেন, পাঁচ সাত বছর পরে আইসা দেখা যায় ওই বাসাতে ঢুকতে পারতেছে না। কারণ আমি ডিসি সাহেবের সাথে এই এইটাই বলছেন যে মেজরিটি এইটি পার্সেন্ট মানুষ বৈষম্য শিকার। এইরকম একজন রে ঘরে রাইখা দিয়েছেন, পরে আইয়া ওই কাগজ টাগজ করিয়ে ওর নামে ফেলছে, ও ডর দেখাইতেছে, এইরকম। তো এইরকম চিন্তাধারা যে অ্যাটলিস্ট আমরা প্রবাসী মানুষ যারা আছি, আমাদের প্রবাসী জোন থাকবে। এটা এটা থ্রি থাউজেন্ড একর জায়গা নিয়ে ওইখানে বিনোদন থাকবে, পার্ক থাকবে, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, fully twenty four seven recording system থাকবে। আর বিদেশি জোন অনলি প্রবাসী, এখানে বাংলাদেশি যদি কেউ ওইখানে জায়গা কিনতে পারবেন না। ওই যে বাসাগুলা হবে, ওইখানে কটেজ হবে, ডুপ্লেক্স হবে, ফ্ল্যাট হবে, ডিপেন্ডিং যার যে আপনার টেস্টের উপরে কি করবেন, কি কিনবেন। এইটা একটা বিরল বাংলাদেশের ইতিহাসে ডিসি সারওয়ার আলমের এইরকম একটা উদ্যোগ। আমি তো আমার বয়স অলমোস্ট ফোরটি সেভেন, আমি কোনো দেশে এইরকম শুনি নাই যে প্রবাসী বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া বা আমরা এথনিক মাইনরিটি বার্মা, এই যে এইগুলা এইরকম আমি শুনছি করি যে প্রবাসীদের জোন এইরকম, এইটা একটা বিরল। Thank you.
আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে জানতে চাইবো যে সম্প্রতি ঢাকার যে বিমানবন্দর রয়েছে, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে কিন্তু একজন ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু বেশ প্রশংসা কুড়াচ্ছেন। তো এই নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি আমাদের সিলেটে নিয়ে আসা হয় বা এরকম কোনো ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়, তাহলে প্রবাসীদের জন্য যে অভিযোগ আছে সেই অভিযোগটি থাকবে কিনা না?
আমি সর্বপ্রথম আপনার এই কথাটা আসলে আমি thank you জানাই আপনার এই প্রশ্নটা করা লাগে। আম রিয়েলি আমি প্রাউড, আমি গ্রেটফুল। আমরা সার্কিট হাউসে সেমিনার ছিল সিক্স থার্টি, সেমিনারটা শেষ হয়ে গেছে। আমি এরকম হাম্বল রিকোয়েস্ট করে আমি ডিসি সাহেবের সামনেই ছিলাম অ্যান্ড আমাদের সচিব সাহেবের সামনেই ছিলাম। আমি বলছি আমার একটা হাম্বল রিকোয়েস্ট, হ্যাঁ আমরা ঢাকা দেখছি একটু নতুন ম্যাজিস্ট্রেট দেওয়া হয়েছে, আমরা রিয়েলি ট্রুলি আমরা যে প্রবাসীরা উনি মানে সারাক্ষণ ইভেন টয়লেটে কি হচ্ছে এই খবরটা কিন্তু রাখছেন। অত্যন্ত আনন্দিত। আমি এই এই প্রস্তাবটা রাখছিলাম যে সিলেটে একটা ম্যাজিস্ট্রেট প্লিজ প্লিজ। ওনারা সাথে সাথে আমারে কনফার্ম করছেন, আমার কাছে ভিডিও আছে যে উইদিন মান্থ তারা একটা ম্যাজিস্ট্রেট আমরা সিলেট লইবা, যাতে আমরা আর হেয়রানি হই না করি।
আসলে এটা ভাগ্যের ব্যাপার, সিলেটে যদি এরকম কোনো ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয় তাহলে মনে হয় সিলেট থেকে যে প্রবাসীদের যে অভিযোগ যেটি রয়েছে সেটি আস্তে আস্তে শেষ শেষ হবে ইনশাল্লাহ। তো সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, এরপরে আমরা শেষ করব। সর্বশেষ প্রশ্ন যেটি হচ্ছে, সিলেট বারবার বৈষম্যের শিকার হচ্ছে এবং সিলেটে এত এত রেমিটেন্স যোদ্ধা যারা দেশে আসার পর কিন্তু বিভিন্ন কাজে তারা ঢাকায় যাতায়াত করতে হয়। অনেক সময় দেখা যায় তারা ফ্লাইটে যাতায়াত করেন, তবে ফ্লাইটে খুব একটা কম যাতায়াত করেন, কারণ তারা যেহেতু দীর্ঘদিন দেশের বাইরে অবস্থান করে দেশে ফিরেছেন, তারা সড়ক পথটাই বেশি চুজ করেন। তো ওই জায়গায় দেখা গেছে যে আমাদের বর্তমান যে সিলেট ঢাকা সড়ক পথ যেটি রয়েছে সেটি অত্যন্ত নাজুক অবস্থা এবং নাজেহাল অবস্থা। তো এই বিষয়ে যদি প্রবাসীরা কিছু বলছেন কিনা, না এই বিষয়ে যদি একটু বলতেন আমাদের।
এই প্রশ্নটা আবার thank you very much আমার করা লাগি। ফার্স্ট অফ অক্টোবরও আমি একটা লাইভ প্রোগ্রাম করছি সার্কিট হাউসের সামন থাকি, স্যারের সাথে সাক্ষাৎ করার পরে ডিসি স্যারের সাথে আমার এই মিটিংয়ে ছিল এন টু মোটরওয়ে, যেটা সিলেট টু ঢাকা, এটার অবস্থা অত্যন্ত শোচনীয়। প্লাস যে সিলেটের বৃহত্তর সিলেটের ছোট ছোট রোড আছে অত্যন্ত শোচনীয়। সিলেট থেকে ঢাকা নয় দশ ঘন্টা লাগে গাড়ি। এইটা একজন মানুষ বাইরে যাবে, একজন রুগী যাবে ঢাকায় ইমার্জেন্সি, অনেকের তো এইরকম আত্মসমর্থন পয়সা নাই যে বিমানে যাবে। এই যে যারা ঢাকা যাবে, আমি স্যারের সাথে এইরকম বললাম, স্যার আমাকে আশ্বস্ত করছেন যে ওইটা রিপেয়ারিং অতি দ্রুত হবে, যেটা আমি চাক্ষুষ প্রমাণ টু অ্যান্ড হাফ মান্থ পরে আমি আইসা পাইছি। মোস্টলি ওই রিপেয়ারিংটা মোটামুটি চলার যোগ্য। এবং আমার কথা ছিল যে ছয় লাইনের যে হাইওয়ে, স্যারে কইছেন এটা অতি দ্রুত অতি দ্রুত একটার কাম সম্পূর্ণ। তা আমার আশা প্রত্যাশা থাকবো যে সিলেট ডিস্ট্রিক্ট একটা naturally is a beauty city, there is a চা বাগান, there is a Jaflong stone, যে পাথর যে অত্যন্ত সুন্দর। এরপরে ওয়াটারফল আছে শ্রীমঙ্গলে, অত্যন্ত। আমি মনে করি সিলেট ডিস্ট্রিক্টরে নিয়া ডিসি সাহেবেও বলছেন এন্ড সচিব সাহেব যে একটা পর্যটন কেন্দ্র। আমরা প্রবাসী যারা আছি আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমরা বাইরে যারা আছি আমাদের মেধা, অনেক আমাদের মাঝে সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছে, এই আমাজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, অনেক লেখক, অনেক কমিউনিটির ব্যক্তিত্ব যারা ওয়ার্ল্ডের সাথে, ওয়ার্ল্ডের পলিটিক্সের সাথে জড়িত, এইরকম আমি মানুষ দেখছি অনেকই সিলেক্টেড হয়েছেন। আমাদের মেধা আমরা বাংলাদেশে ইউজ করতে চাই, ওইখানে আমরা সিলেট, we want to be nice role model Sylhet দেখতে চাই। আমাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা করব।
দর্শক, আমরা কথা বলছিলাম যুক্তরাজ্য প্রবাসী সিলেটের কৃতি সন্তান, সিলেটের ওসমানীনগরের কৃতি সন্তান, মৃত হরমুজ আলীর হরমুজুল্লাহর ছেলে শেবুল মিয়ার সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই সম্প্রতি যে সিলেটের প্রবাসী সম্মাননার বিষয় নিয়ে এবং সিলেটের যে নানান দিক রয়েছে সেই দিকগুলো নিয়ে তার সাথে আমরা আলোচনা করছিলাম। তো আবার দেখা হবে নতুন কোনো আলোচনায়, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন।